শুভ সন্ধ্যা। একটি ভিন্ন বিষয়ে কথা বলতে চাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরে যাবার পর যে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন এবং তার সফরসঙ্গী দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান প্রায় 17 বছর পর দেশে প্রত্যাবর্তন করলেন। এই প্রত্যাবর্তনকে বাংলাদেশের মানুষ স্যালুট করেছে, বাংলাদেশের মানুষ অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। এটা দেখে কিছু কুচক্রী মহলের যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে লিখছেন, বালির ট্রাকের ছবি দিয়ে খালেদা জিয়ার সেই দুর্দিনে কেউ আসেননি, আজকে কেন সুদিনে আসলেন, এইসব কথাবার্তা লিখছেন। আপনারা খুব ভালো করেই জানেন সেই সময়ের দেশের অবস্থা এবং কি পরিস্থিতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এভাবে আটকে রাখা হয়েছিল, সে সব মানুষের জানা আছে। এবং মানুষ সেদিন নীরব প্রতিবাদ করেছে। একেবারে যে কেউ প্রতিবাদ করেনি তা তো নয়। মানুষ সেদিনও ভালোবাসে তার জন্য খাবার নিয়ে, ফল নিয়ে, ফুল নিয়ে এসেছিল। তাদেরকে কঠিন হস্তে, কঠোর হস্তে দমন করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, পিটিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আজকের যে জনতার যে স্রোত, সেই স্রোত সেদিনের না বলা কথা বলার জন্যই সেদিনে সেই ভালোবাসা প্রকাশের সুযোগ মানুষের ছিল না বিধায় আজকে মুক্ত পরিবেশে বিএনপি কিন্তু এখন ক্ষমতায় নাই, এখনো কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্ট দেশ চালাচ্ছে। এখানে যে বিএনপির কোনো ম্যাডামকে এগিয়ে নিয়ে আসলে সুবিধা হবে এই ধরনের কোনো কিছু না। মানুষ ভালোবেসে কোনো কিছু পাওয়ার জন্য এখানে আসে নাই, রাষ্ট্রীয় কোনো পৃষ্ঠপোষকতা এখানে ছিল না। এখানে যারাই এসেছেন স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় এসেছেন। অতএব আপনাদের জ্বলনটা কিসের জন্য ভাই? আপনারা কেন সোশ্যাল মিডিয়ায় এইসব কথাবার্তা বলছেন? বলছেন একটা প্রতিহিংসা পরায়ণ হয়ে। কারণ হলো, এই মুহূর্তে যদি বাংলাদেশে ইন্টেরিয়াম গভর্নমেন্টের অধীনে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপিকে ঠেকানোর ক্ষমতা কারোই নাই। শুধু এই আশঙ্কা থেকে, এই জিনিসটাকে আপনারা মেনে নিতে পারছেন না বিধায় এসব বলছেন। অনুগ্রহ করে এসব কথাবার্তা বলা বন্ধ করেন। যারা বলছেন তাদের রাজনৈতিক পরিচয় আমরা জানি এবং আমরা সাবধান করে দিতে চাই, এসব বাড়াবাড়ির ফল কোনো সময় ভালো হয় না। হ্যাঁ, অতীতে যে স্বৈরাচারের পতন হয়েছে, তারাও প্রচণ্ড রকম বাড়াবাড়ি করেছিলেন বিধায় এভাবে বিদায় নিতে হয়েছে। আপনারাও আনটাচ ভাববেন না এটা, এবং এসব অপপ্রচার থেকে বিরত থাকুন। সুস্থ ধারায় বাংলাদেশের রাজনীতিকে ফিরিয়ে আনতে সহযোগিতা করুন। ধন্যবাদ।